অরিজিনাল রিয়েল না ফেক এটা বোঝাটা একটা মানে বিশাল সমস্যা হয়ে দাঁড়াইছে।
আমরা তো গুণগত মান নিশ্চিত করি না, এটা তো বিএসটিআই নিশ্চিত করে।
অনলাইন থেকে কিনবেন না, আপনারা দোকানে চলে আসবেন।
মানুষের সৌন্দর্য বর্ধনের সচেতনতা বাড়ার কারণে বাড়ছে প্রসাধনী সামগ্রীর ব্যবহার, আর এর ফলে বাড়ছে প্রসাধনী পণ্যের ব্যাপক চাহিদা। বিটিটিসির এক তথ্য মতে শুধু প্রসাধনী বাজার দেশে এখন 34,000 কোটি টাকা। দর্শক, quraish নিউজের পর্দায় সবাইকে স্বাগতম, সাথে আছি আমি রফিকুল ইসলাম। চাহিদার সঙ্গে বৃদ্ধি পেয়েছে বিভিন্ন ধরনের নকল পণ্যের সরবরাহ। ভয়ঙ্কর তথ্য, 34,000 কোটি টাকার বাজারে প্রায় 40% হচ্ছে নকল, জানাচ্ছেন বিটিটিসি। চলুন দেখে নিই আমরা নিজেরাও। যে কসমেটিক্স বাজারে আসলে যে ধরনের প্রোডাক্ট আছে অথেন্টিক, ফেক, এগুলো বুঝতে অনেক কষ্ট। তো আপনারা আসলে কিভাবে নিশ্চিত করছেন এর গুণগত মান?
না, আমরা তো হচ্ছে অর্থনৈতিক প্রোডাক্ট ওটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে? যে প্রোডাক্টের আপনার ফিনিশিং, তারপর হচ্ছে গিয়ে প্রোডাক্টের চেহারা দেখলেই বোঝা যায় যে এটা অথেন্টিক প্রোডাক্ট। আর আমরা যেহেতু অনেক দিন যাবতই ব্যবসা করতেছি, তো আমরা ওই কপি প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্ট ওটা দেখলেই বুঝতে পারি।
এটা তো ব্যবসায়ীদের জন্য, আমি আসলে ক্রেতাদের জন্য একটু সুবিধার জন্য যে তাদের জানাতেন, তারা কিভাবে বুঝবে কোনটা অথেন্টিক কোনটা ফেক?
আমরা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট ছাড়া আসলে সেল করি না, এটা হচ্ছে বাস্তবতা। আর হচ্ছে ওই কিউআর কোড আছে, হ্যাঁ, ওইগুলা দিয়ে অনলাইনে সার্চ দিলেই পাওয়া যায় যে প্রোডাক্ট অরিজিনাল না কপি প্রোডাক্ট।
আসলে সবচেয়ে বেশি যেটা ইম্পোর্টেন্ট, ব্র্যান্ডটা কিরকম, প্রোডাক্ট কোয়ালিটিটা কেমন। কারণ আসলে যেকোনো দোকানে গেলে আপনি সব ব্র্যান্ডের সব প্রোডাক্ট পাবেন। কিন্তু এইখানে সবচেয়ে বড় প্রবলেম যেটা রিয়েল নাকি মানে অরিজিনাল রিয়েল না ফেক এটা বোঝাটা একটা মানে বিশাল সমস্যা হয়ে দাঁড়াইছে। সো সেই ক্ষেত্রে আসলে অথেন্টিকেশনটা খুব ইম্পোর্টেন্ট।
আমরা তো গুণগত মান নিশ্চিত করি না, এটা তো বিএসটিআই নিশ্চিত করে। আর হলো এটা বিশেষ করে ল্যাব আছে বিএসটিআই যেটা, এটা নিশ্চিত করে। আর কোরিয়ান প্রোডাক্টগুলো বেসিক্যালি এয়ারপোর্ট থেকে বা আপনি সি থেকে যেখানে আনেন, এটা হলো এয়ারপোর্ট কর্তৃপক্ষে বিএসটিআই করা ছাড়া কোনো প্রোডাক্ট দিবে না।
আমরা নিজেরাই প্রোডাক্টগুলো আনি, আমাদের বস নিজে আনে, এই কারণে আমরা নিশ্চিত দিতে পারছি যে আমাদের প্রোডাক্টগুলো অথেন্টিক।
আপনাদের অনুমতি বিএসটিআই, তারপরে আদার্স যে আনুষঙ্গিক ব্যাপার থাকে সেগুলা কি কমপ্লিট করা?
হ্যাঁ, ওগুলো মোটামুটি আল্লাহর মতো কমপ্লিট করা।
যে আমরা প্রোডাক্টটার ডার্ক স্পট ক্রিমটা যেটা আমরা দোকানে বিক্রি করি, আপনাদেরকে যে দেখাই, 1580 টাকা।
1580 টাকা। অনলাইনে সেটা বিক্রি করে 800 টাকা, 900 টাকা, 600 টাকা, 700 টাকা পর্যন্ত বিক্রি করে। কিন্তু আমাদের কাছে অবজেকশন আসি করে, আপনারা 1580 টাকা কেন বিক্রি করেন, বেশি বিক্রি করেন? আসলে অনলাইনে যেটা বিক্রি করে সেটা হলো 2 নম্বর, একই সেম দেখতে, একই সেম প্রোডাক্টটা দেখতে সেম, আপনি কোন ধরতে পারবেন না। বারকোড মাস্টার কপি আপনি যদি স্ক্যান করেন তাহলেও পাবেন যে এটার বারকোড পাবেন, সবকিছু পাবেন, কিন্তু আসলে সেটা নকল। অনলাইন থেকে কিনবেন না, আপনারা দোকানে চলে আসবেন।
দেশের প্রসাধনী বাজার দিন দিন বড় হচ্ছে। লাইট ক্যাসেল পার্টনার্স ও অ্যালাইড মার্কেটের রিসার্চের একটি রিপোর্ট আমার হাতে এসেছে। তাদের এই গবেষণা সংস্থার ভাষ্য মতে 2020 সালে দেশে প্রসাধন পণ্যের বাজার ছিল 123 কোটি ডলার, যা 2027 সালে উন্নীত হবে 212 কোটি ডলারে। চারটেখানি কথা নয়, প্রতি বছর 8.1% হারে বাড়ছে প্রসাধনী পণ্যের বাজার। কোটি কোটি টাকা ডেকোরেশনের পিছনে খরচ, অনলাইনে গ্রাহকদের দৃষ্টি আকর্ষণ, নামি দামি লাইটিং, তবে পেছনে কাজ করছে অন্য কিছু। নিজেদের প্রোডাক্ট সম্পর্কে ক্যামেরার সামনে কথা বলতে রাজি নন, কিন্তু উদ্বোধনের দিন দেখা যায় সাংবাদিকদের রীতিমতো আমন্ত্রণ জানিয়ে প্রচার করা হচ্ছে তাদের প্রোডাক্ট। অনলাইনগুলো ছেয়ে গেছে তাদের প্রোডাক্টের প্রচার প্রচারণায়, বিভ্রান্ত হচ্ছে মানুষ। তবে কথা দিচ্ছি, অনুসন্ধানে বের হব, শেষ কোথায় দেখে নেব। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, কিছু কিছু দোকানে তাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে গেলে বাধার সম্মুখীন পড়তে হয় quraish নিউজের ক্যামেরাকে। সেই সঙ্গে মার্কেট মালিকের পক্ষ থেকেও থাকে অবজেকশন। দেখা হবে অনুসন্ধানমূলক প্রসাধনী বাজারে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন, দেখতে থাকুন quraish news. বিদায় নিচ্ছি, আমি রফিকুল ইসলাম।